সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার আমরা সিলেবাস এবং নমুনা প্রশ্ন দেখব। সপ্তম শ্রেণীর ইংরেজিতে কোন কোন অধ্যায় আছে আমরা দেখব। 8 অধ্যায়, 8 অধ্যায় কত? হিরোস অফ বেঙ্গল 76 থেকে কত? 83 পৃষ্ঠা। তাকে সুবা প্রমিস, এটাতে আছে 113 থেকে 125। আর be the best of whatever you are 126 থেকে 134। তারপর আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট 135 থেকে 148। তারপরে কি রাইটিং উইথ এ প্রসপার 149 থেকে 154। আর অ্যাজ you like it 155 থেকে 168। এই কয়টা অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষা আছে আর এই কয় পৃষ্ঠে। আর শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে 30% আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। এখানে হোমওয়ার্কের 10 নম্বর। তারপর ছক পূরণ, গ্রুপ ওয়ার্ক, এগুলো কি টেবিল বা চার্ট বা ফ্লো চার্ট, এগুলো 10। আর হচ্ছে প্রজেক্টের 10, প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টে 10, এ হচ্ছে 30। আর সামষ্টিক মূল্যায়ন 100 নম্বরের অনুষ্ঠিত হবে। এখানে কি এমসিকিউ থাকবে 5টা, এমসিকিউ 5টায় 5, শর্ট কোশ্চেন 5টায় কত? 5 দুগুণে 10। আর ট্রু ফলস 5টায় 10। তারপর ম্যাচিং 5টায় 5 এবং শর্ট কোশ্চেন অ্যান্সার, আর একটা হচ্ছে আনসিনে, একটা হলো সিন প্যাসেজ থাকবে আর একটা আনসিন, 5টায় কত? 10। তারপর হচ্ছে right form verb, right form verb 10টা থাকবে, 10টা থেকে 5 নম্বর। তারপরে identify and using tense, tense চিহ্নিতকরণ, এটা কি 5টায় 10। তারপর প্রিপোজিশন, প্রিপোজিশনের 10টায় 5। তারপর কি connector with conjunction, connecting sentence with conjunction, কনজাংশনে 5টায় 5। তারপরে কি চেঞ্জিং ভয়েস, ভয়েস চেঞ্জে 5টায় 5। আর রাইটিং পার্টে থাকবে ইনফর্মাল লেটার, একটা হচ্ছে ফর্মাল, একটা অ্যাপ্লিকেশন, একটা চিঠি, দুইটাই কত? 10 10 করে 20 নম্বর। আর কনভারসেশন মানে ডায়লগ, একটা ডায়লগ থাকবে, এটা 10। এই হচ্ছে রাইটিং পার্টে 35 মার্ক বা 30 মার্ক। রাইটিং পার্টে কত? 30টা, টোটাল হচ্ছে 100 নম্বর। তারপর এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। পার্ট একে এতে একটা সিন প্যাসেজ থাকবে, এখান থেকে 5টা টিক চিহ্ন বা তারপর বিতে থাকবে 5টা প্রশ্ন, 5টায় কত 10 নম্বর। আর দুই নম্বরে আর একটা প্যাসেজ থাকবে, এখান থেকে ট্রু ফলস উত্তর দিতে হবে, 5টায় 5। তারপর কলাম 5 নম্বর। তার পার্ট বি একটা কি পয়েম দেওয়া থাকবে, পয়েম থেকে গেছে 5টা প্রশ্ন উত্তর করতে হবে। তারপরে গ্রামার অংশ থাকবে, রাইট ফর্ম অফ ভার্ব, এটা হলো 10টায় 5 নম্বর। তারপর read the sentence below the write the name of tenses, টেন্সের নাম লিখতে হবে কলাম এতে। আর কলাম বিতে কি ওই টেন্সের নতুন একটা নিউ সেন্টেন্স, কলাম বিতে নিউ একটা নতুন সেন্টেন্স লিখতে হবে। আর 6 নম্বরে প্রিপোজিশন, 10টায় কত 5। আর 7 নম্বরে কি connect the using and or but conjunction, এগুলো দেখি কানেক্ট করতে হবে 5টায় 5। আর 8 নম্বরে voice change, passive voice, voice change. R part ডিতে রাইটিং, একটা অ্যাপ্লিকেশন আর একটা কি, একটা অ্যাপ্লিকেশন আর একটা হলো লেটার, দুটো 10 10 20 নম্বর। আর 11 নম্বরে একটা কি কনভারসেশন বা ডায়লগ, ঠিক আছে, ফ্ল্যাট নিয়ে কি এখানে একটা ডায়লগ আছে।